নিজেদের কর্মী দাবি করে কর্মসূচি পালন করছে বিএনপি। তবে তার মা বলছেন, চাচার সাথে আওয়ামী লীগের রাজনীতিতে ছিল শাওন।
এদিকে শাওনকে যুবলীগ কর্মী দাবি করে বিক্ষোভ করেছেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও। তারা দাবি করেন যে শাওন ফতুল্লা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বক্তাবলী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শওকত আলীর ভাতিজা। দিলীপ কুমার মণ্ডলের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
তবে শাওনকে যুবলীগ কর্মী দাবি করে বিক্ষোভ করেছেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা দাবি করেন, শাওন ফতুল্লা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বক্তাবলী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শওকত আলীর ভাতিজা।
শাওন শওকত চেয়ারম্যানের ভাতিজা। ওরা তিন ভাই, চার ভাই ছিল, এক ভাই আগেই মারা গেছে। তিন ভাইয়ের মধ্যে মিলন বড়, তারপর ফরহাদ, তারপর শাওন। ওরা সবসময় শওকত চেয়ারম্যানের সাথে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত।
শাওনের মা জানান, তার ছেলে আওয়ামী লীগে জড়িত ছিলেন। চাচা শওকত আলীর সাথে স্থানীয় রাজনৈতিক অনুষ্ঠানে যোগ দিতেন বলেও দাবি করেছেন তিনি।
না না, ওর কাকার লোক ওরা।
আমরা কোনো দলটা দেই না। কাকার নাম কি?
সবার চেয়ারম্যান, সবার চেয়ারম্যান বাতিজা। আওয়ামী লীগের লোক ওরা, আওয়ামী লীগের।